ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা পরীমণি কাজের পাশাপাশি নিয়মিত সরব থাকেন সামাজিক যোগাযোগ মাধ্যমেও। নিজের জীবনের নানা বিষয় তিনি শেয়ার করেন ভক্তদের সঙ্গে। সম্প্রতি সোশ্যাল হ্যান্ডেলে একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন এই নায়িকা, যেখানে তিনি লিখেছেন, আজ এখন যাকে নিয়ে তোমার সুখ খুঁজে পাচ্ছ, দেখো সে যেন তোমার দুঃখের কারণ না হয়। অভিনেত্রীর এমন ইঙ্গিতপূর্ণ পোস্টে নেটিজেনরাও বেশ জমে উঠেছেন নানা আলোচনা সমালোচনায়। অনেকেই বলছেন পরী তার প্রাক্তন স্বামী শরীফুল রাজকে উদ্দেশ্য করেই এমন পোস্ট করেছেন। পরীর পোস্ট শেয়ার দিয়ে এক নেটিজেন লিখেছেন, পরী রাজকে ভুলতে না পেরে তাকে নিয়ে এমন পোস্ট করেছেন। আবার এতে অনেকে মিশ্র প্রতিক্রিয়াও দেখিয়েছেন। ফারহান নামে আরেক নেটিজেন বলেন, কষ্ট পেয়ে এভাবে রাজকে মিস করার কি আছে, নিজেকে নিজে ভালোবাসুন। এমন অনেক মন্তব্য ভেসে বেড়াচ্ছে কমেন্ট বক্সে। গুনিন সিনেমার শুটিং করতে গিয়ে প্রেমের সম্পর্কে জড়ান চিত্রনায়িকা পরীমণি ও অভিনেতা শরীফুল রাজ। এরপর দুই হাজার একুশ সালের সতেরো অক্টোবর বিয়ে করেন দুজনে। পরবর্তীতে দুই হাজার বাইশ সালের দশ আগস্ট তাদের কোল জুড়ে আসে একমাত্র পুত্র সন্তান শাহিব মোহাম্মদ রাজ্য। সম্পর্কের টানাপোড়েনে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে বিচ্ছেদের পথে হাঁটেন রাজপরী। বর্তমান সময়ে কাজের পাশাপাশি ছেলের রাজ্য ও দত্তক নেয়া কন্যাকে নিয়েই সময় কাটছে এই অভিনেত্রীর।